সালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে। যেই রাজনৈতিক দল এনসিপিকে আমরা একসময় ভাবতাম সরকারের কিংস পার্টি, বাট সময়ের ব্যবধানে এই ধারণা থেকে সকলে বের হয়ে এসেছে। কারণ ইউনূস সরকারকে নিয়ে আপনার এনসিপির যে অবস্থান সেটা এখন অনেকটাই পরিষ্কার। আর গেল জুলাই সনদ স্বাক্ষরে এনসিপির অনুপস্থিতি ভিন্ন বার্তা দিয়েছে। এরপরে আমরা ভাবতাম একসময় যে এই এনসিপি হচ্ছে জামাতের টিম বি। দীর্ঘ সময় ধরে এনসিপির যত দাবি দাওয়া, আন্দোলন, যে কোনো মাঠের ঘটনায় শক্তি প্রদর্শন বলেন, যে কোনো অ্যাক্টিভিটিস বলেন, জামাতের সাপোর্ট ছাড়া এনসিপি অনেকাংশেই কোণঠাসা ছিল। আজকে হঠাৎ করে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে এখন মাঠে ঝড় উঠেছে। আজকে নাহিদ ইসলাম এমন এক বক্তব্য দিচ্ছে, জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের ঘুম হারাম হয়ে যাবে। নির্বাচনকে ঘিরে যে পিআর পদ্ধতি, জামাত তাদের অবস্থান শক্তভাবে রেখেছে। ইভেন জুলাই সনদেও এই বিষয় নিয়ে তারা কথা বলেছিল। সেই পিআর পদ্ধতি হচ্ছে জামাত ইসলাম যেটা চাচ্ছে তা হচ্ছে একটা সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। তার মানে কি জামাত রাজনৈতিকভাবে প্রতারক একটা দল? নাহিদ ইসলাম বলছে এটি ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য এবং জনগণের উত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে জাতীয় সংলাপকে সরিয়ে নেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ডিজাইন করা হয়েছিল। অর্থাৎ জামাত একটা মেটিকুলাস ডিজাইন করছে যে সংস্কার যেন বাধাগ্রস্ত হয়। নাহিদ ইসলামের এই বক্তব্যের পর জামাতের নেতাকর্মীরা মোটামুটি বাংলা সাবান দিয়া কমেন্টে ধুইয়া ফেলতেছে। নাহিদ ইসলাম আরো জানান, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবি ছিল একটি সাংবিধানিক সুরক্ষা হিসাবে কল্পনা করা। আমরা এই ধরনের মৌলিক সংস্কারের চারপাশে একটি আন্দোলন গড়ে তুলতে এবং বিস্তৃত জাতীয় ঐক্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু জামাত এবং তাদের মিত্ররা এই এজেন্ডাকে হাইজ্যাক করছে। বলছে যে এটিকে একটি কারিগরি পিআর ইস্যুতে পরিণত করেছে এবং তাদের সংকীর্ণ যে দলীয় অবস্থান আছে, দলীয় স্বার্থের জন্য দর কষাকষির হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। জামাতের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, এটি ছিল কারচুপি। জামাত ইসলামী জুলাই উত্থানের আগে বা পরে কখনোই সংস্কারের আলোচনায় অংশ নেয়নি। আমরা এই জায়গাটাতে একটু থামি। তাহলে এই যে সংস্কার কমিশনে যাইতো, বাইরে এসে টেলিভিশনে বক্তব্য দিত, তাহলে ভিতরে কি তারা গিয়া করিডোরে হাঁটতো বা বারান্দায় বসে চাটা খাইতো? মানে কেন আসলে এখন তো এটা এরকমই মনে হচ্ছে। নাহিদ ইসলাম বলছে তারা কোনো মৌলিক প্রস্তাব, সাংবিধানিক দৃষ্টিভঙ্গি বা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতি দেয়নি। ঐকমত্য কমিশনে তাদের হঠাৎ সংস্কারের সমর্থন ছিল বিশ্বাসের কাজ নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারবাদের ছদ্মবেশে রাজনৈতিক নাশকতা। বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝতে পেরেছে দাবি করে তার বক্তব্য। সত্যের প্রতি জাগ্রত হয়েছে আর মিথ্যা সংস্কারবাদী বা কারসাজিদের দ্বারা প্রতারিত হবে না। এরপর তিনি বলছেন যে মহান স্রষ্টা এই ভূখণ্ডের সার্বভৌম জনগণ অসৎ সুবিধাবাদী নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে তাদের উপর শাসন করতে দেবে না।
আমি এই জায়গাটাতে খুবই সারপ্রাইজ হয়েছি যে মানে হঠাৎ করে কি হইল। সর্বশেষ যেই দলটা থেকে একটু ব্যাকআপ পাইতো এটা হচ্ছে জামাত ইসলাম। এখন কি মানে জামাতের কাজ শেষ নাকি এনসিপির কাজ শেষ যে এত বড় অভিযোগ আজকে দলটির পক্ষ থেকে আসছে? জামাতের কর্মীরা কি মনে করছেন কমেন্টে লিখতে পারেন। তবে একটা রাজনৈতিক ঝড় বড় আকারে আসতে যাচ্ছে সামনে। মাত্র কয়েক বছর আগেও যখন মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে শাসন করছিল, তখনও পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে মিত্রতাটা খুব ভালো ছিল। ভারতের সাথে এতটা মিত্রতা ছিল না আফগানিস্তানের। কিন্তু গেল আপনার কয়েক বছরের মধ্যে এই 2025-এ আপনার গত 3-4 মাসে আফগানিস্তান যতটা ভারতের সাথে বন্ধুত্ব তৈরি করেছে, ঠিক ততটাই পাকিস্তানের সাথে ভারত পাকিস্তান এত যুদ্ধ মনে হয় এখন পর্যন্ত হয় নাই বা এতটা প্রাণহানি হয় নাই। গেল 2-3 মাসে পাকিস্তান সেনাবাহিনী, আফগানিস্তান সেনাবাহিনী, লোকাল পিপল যেভাবে তারা একে অন্যের বিরুদ্ধে লেগেছে। আজকে আমি যখন নিউজটি করছি, গেল কয়েক ঘন্টা আগে আরো একটা খারাপ সংবাদ হচ্ছে আফগানিস্তানের জন্য। তবে আফগানিস্তানের জনগণকে যতদূর আমরা বুঝি বা চিনি, তারা এটার পাল্টা প্রতিশোধ নেবে। তবে পাকিস্তান বলছে ভিন্ন কথা, যে যাদেরকে পাকিস্তান শেষ করছে এরা বেসিক্যালি ভারতের চর। যেহেতু ভারত এবং আফগানিস্তানের মধ্যে এই মুহূর্তে একটা ঐতিহাসিক বন্ধুত্বের সময় চলছে, সো পাকিস্তানের ভিতরে ঢোকার জন্য অনেকেই নানান পায়তারা করছে বা ছদ্মবেশ নিচ্ছে। আফগানিস্তান থেকে পাকিস্তান প্রবেশের চেষ্টাকালে অন্তত 50 জনকে শেষ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। গণমাধ্যম দ্য নিউজকে নিরাপত্তা বাহিনীর দেওয়া একটি সূত্র বলছে, খাইবার পাখতুনখাওয়া প্রদেশ সীমান্ত দিয়ে এই 50 জনের যারা টিম ছিল তারা প্রবেশের চেষ্টা করেছিল। যারা মারা গেছে তাদেরকে ভারতীয় প্রক্সি ফিতনাই খারিজি হিসাবে অভিহিত করেছে পাকিস্তান। তারা বলছে যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সুযোগ নিয়ে এই ব্যক্তিরা পাকিস্তানে প্রবেশের চেষ্টা করেছিল। খাইবার পাখতুনখাওয়ার মহামন্দা বিভাগে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। এ সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়, যা কয়েক ঘন্টা স্থায়ী হয়। তারপর হচ্ছে আপনার এই অভিযোগের আগে খাইবার পাখতুনখাওয়ার উত্তর ওয়াজিরিস্তান, দক্ষিণ ওয়াজিরিস্তান এবং বান্নু বিভাগে গত 13 থেকে 15 অক্টোবরের মধ্যে আরো 34 জনকে শেষ করেছে পাকিস্তান সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনীর মিডিয়া উইং বলছে, জাতীয় কর্মপরিকল্পনার অধীনে নিরাপত্তা বাহিনী আজমে ইস্তেহকাম তারা একটা অভিযান শুরু করেছে। এই অভিযানের মাধ্যমে দেশ থেকে বিদেশি মদতপুষ্ট যে সকল কি বলা হচ্ছে সন্ত্রাসবাদীরা মানে সন্ত্রাসীরা আছে তাদেরকে সম্পূর্ণরূপে দূর করা হবে। সেই লক্ষ্যে এই মুহূর্তে এই সকল এলাকায় ভারতের পৃষ্ঠপোষকতায় লুকিয়ে থাকা অন্যান্য যারা আছে চর, তাদেরকে নির্মূল করতে পাকিস্তান সেনাবাহিনী বিশেষ শুদ্ধি অভিযান পরিচালনা করছে। গেল এক সপ্তাহ ধরে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। কাবুলে বিমান হামলা চালানোর পর আফগান সেনারা সীমান্তে অবস্থানরত পাকিস্তানি সেনাদের উপর অতর্কিত হামলা চালায় এবং জবাবে পাকিস্তানও তীব্র গোলাবর্ষণ এবং ট্যাঙ্ক থেকে হামলা করে। কিন্তু ফয়দা হচ্ছে কার?
যে কাজটা এখন এখানে ভারতের সম্পৃক্ততা আছে কিনা, থাকতে পারে। ভারত সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার মতন এখন আর তাদের সুযোগ নেই, কারণ পাকিস্তানকে এখন আমেরিকা এক ধরনের কোলে তুলে নিয়েছে। আগে থেকে আমেরিকা কিন্তু পাকিস্তান ঘেঁষা, তো সেই যে কোলে তুলে নিয়েছে, বিশেষ করে ট্রাম্প আসার পরে পাকিস্তানের যিনি সেনাপ্রধান আছেন আসিম মুনির বা বর্তমান প্রধানমন্ত্রী যে আছেন শাহবাজ শরীফ, দুজনেই আবার ট্রাম্পের নোবেল দেওয়ার জন্য যেই মানে যুদ্ধ একটা শুরু করে দিচ্ছেন অনলাইনে বা বিভিন্নভাবে মনে করতেছেন নোবেলের নাকি মানেই থাকলো না যে ট্রাম্প পেল না। তো এরকম তেলবাজি করলে স্বাভাবিকভাবে আমেরিকার কাছে বিষয়টা খুশি খুশি লাগে। তো এই সকল কিছু মিলিয়ে যেই জিনিসগুলো ঘটছে যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে লড়াই লাগাই দিতে পারলে পাকিস্তানের কিন্তু অবস্থা কাইল হয়ে যাবে। কেন? কারণ মেনলি হচ্ছে অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে স্টেবিলিটির দিক থেকে আফগানিস্তানের চেয়ে পাকিস্তান অনেক দূর আগানো। আর এই যে ধরেন পাকিস্তান অভিযান চালাবে, আফগানিস্তান কিন্তু পাল্টা চালাচ্ছে, থেমে থেমে নেই, হয়তো 200-র বিপরীতে 10 কিন্তু ঘটতেছে। আর এই ধরনের যুদ্ধগুলা দেশকে অস্থিতিশীল করে রাখে অলওয়েজ। দেখা যাক আফগানিস্তান কি প্রতিশোধ নেয়, সময় বলবে।